এবারে ওর এত কিসের কিউরিওসিটি আপনারা বলুন? ও এসছে খেতে, খাবে, চলে যাবে বাড়ি, সেটা না, ও শুধুমাত্র কে কি করছে, এটা কার বাড়ি, ওটার বাড়ি, পাড়ার কাকিমা।
হ্যাঁ বল।
কি হয়েছে?
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার দিভাইয়ের যেদিনকে গায়ে হলুদ ছিল, মানে বিয়ের দিন, সেদিনকে তো আমি অলরেডি গেছি লেট করে, তারপরে তো খেয়েছি দিভাইয়ের কাছে ঝাড়।
দেখুন এখানে আমরা দাঁড়িয়ে আছি, ওর মানে ও বুঝতে পারছে না সামনে ওখানে কি চলছে। এবারে ওর এত কিসের কিউরিওসিটি আপনারা বলুন? ও এসছে খেতে, খাবে, চলে যাবে বাড়ি, সেটা না, ও শুধুমাত্র কে কি করছে, এটা কার বাড়ি, ওটার বাড়ি, পাড়ার কাকিমার মতো খোঁজ নিয়ে নিয়ে বেড়ানো। আমার বিয়ে হলে তো আগে চোখ বন্ধ করে নিয়ে যাবো ওকে। আপনারা বলুন আমাকে কেমন লাগছে? আমার নিজেকে আমার নিজে ভালো লাগছে।
হ্যাঁ বল।
আপনারা দেখতে পাচ্ছেন যদি আমি মরে যাই তাহলে ওর নামে কেস করবো। কে করবে কেসটা? আপনারাই করবে।
ডাল এসব খেতে থাকলে
এ আবার আর কয়দিন আছে তারপরে।
রাস্তা দিয়ে।
হ্যাঁ সোজা করে কর। আমার বিবাহের ফাইনালি আজকে বিয়ে। এই যে দেখুন কিভাবে সেজে এসেছে। আর এটা হচ্ছে লুক, আমার লুক দেখিয়ে দেয়, আমার লুকটা একটু পুরো হলুদে হলুদ জ্বলছি পুরো, কানটা কেটে যাবে। কাজ করছি গাইস, ওই যে ও কাজ করতে এসে বসে পড়েছে, ওর যেটা কাজ সেটা আমি করছি, আর আমার যেটা কাজ ও করছে, অল্টারনেট কাজ। ওকে একটুখানি গ্রুমিং করিয়ে নিয়ে এসো, তোকে দেখে বুঝবে যে বিয়ে বাড়ি এসছে। ফায়দা কি হয়েছে?
কুকুরগুলোকে নাচা নাচা আমাদের ওখানে কুকুরগুলো বড়।
মিশন পার্লার, পার্লারে যাবো, কি করতে যাবো? ভ্রু প্লাক করতে। আর নিয়ে যাচ্ছি এই হনুমানটাকে।
Thousand years later.
চলো।